ফ্লোরে ভীষণ চুপচাপ, কাজের প্রতি আমি দেখলাম যে এই বয়সে এসেও একজন মানুষ কাজের প্রতি কতটা সমর্পিত, কিন্তু কারো মৃত্যু নিয়ে এইভাবে সংবাদ ছড়ানোটা এটাকে কোনোভাবেই সমর্থন করা যায় না। তাই ওনার থাকাটা দরকার। ওনাদের ওনাকে দেখে শুধু আমি নয়, আসমুদ্র হিমাচল এখনো পর্যন্ত বিশেষ করে এই নয় যে আমরা ও আমার শট নেই আমি বাইরে চলে যাই, ভ্যানে গিয়ে বসি আরামে, না না, সেটের মধ্যেই বসে থাকেন, অন্যদের কাজ দেখেন।
কাজ।
ওরা তো অন্য জেনারেশন, অভ্যেসটা ওদের একেবারে মজ্জাগত যে সেটে থাকবো।
রকি অ্যান্ড রানি একসঙ্গে।
শুনে আজকে সকালবেলা যখন ওই একটা সংবাদ শুনেছিলাম যেটা পরে ভুল প্রমাণিত হলো, আমি খুব রিলিফ পেয়েছি যে এই যে উনি জুটছেন। এবার উনি তো ফাইটার, আমরা আমাদের হি বানায়, আমার ধারণা উনি এটাকে অতিক্রম করে আসবেন, কারণ ওনার থাকাটা খুব দরকার। ওনার শূন্যস্থান কিন্তু কেউ কোনোদিন আর ভরাট করতে পারবে না, পূরণ করতে পারবে না। তাই ওনার থাকাটা দরকার। ওনাদের ওনাকে দেখে শুধু আমি নয়, আসমুদ্র হিমাচল এখনো পর্যন্ত বিশেষ করে যারা শিল্পী, যারা বিভিন্ন ইন্ডাস্ট্রির সঙ্গে, ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত, আমরা অনুপ্রাণিত হই।
কাজের অভিজ্ঞতা একটু যদি শেয়ার করো।
ওনার থেকে হ্যাঁ অভিজ্ঞতা এবং কেমন ছিল, কেমন উনি ফ্লোরে কেমন
আমার ফ্লোরে ভীষণ চুপচাপ, কাজের প্রতি আমি দেখলাম যে এই বয়সে এসেও একজন মানুষ কাজের প্রতি কতটা সমর্পিত। কাজ এই নয় যে আমরা ও আমার শট নেই আমি বাইরে চলে যাই, ভ্যানে গিয়ে বসি আরামে, না না, সেটের মধ্যেই বসে থাকেন, অন্যদের কাজ দেখেন। ওরা তো অন্য জেনারেশনের লোক, এই অভ্যেসটা ওদের একেবারে মজ্জাগত যে সেটে থাকবো আর কাজটাকে পছন্দ করে। আর কাজের বাইরে ভীষণ ভালো মানুষ, একটা মজার মজার কথা বলেন, মজার মজার গল্প বলেন, মানে তার অভিনয় জীবন থেকে।
নতুন পুরনো সবার সঙ্গে মিশে যান?
আমরা নতুনরা একটু সমীহ করি, কিন্তু উনি নিজে ডেকে নেন, আরে ওখানে বসে কেন, এখানে এসো, অভয় দেন। আমরা
তুমি বললে সকালে একটা খবর পেয়েছিলাম, তারপর এই যে মানে খবর ছড়িয়ে পড়ে প্রবীণ অভিনেতা অভিনেত্রীদের ক্ষেত্রে, তুমি কি বলবে দাদা, মানে পুরো ছড়িয়ে গেছে?
এটা জানো তো, এটা আমি একটা জিনিস আমি এটা বুঝতে পারছি, কিন্তু জানি হাইলি কম্পিটিটিভ ফিল্ড, অনেকে ভিউয়ারশিপ, ক্লিক বিট, এইসব অনেক কিছু আছে, এনগেজমেন্ট দরকার, বিশেষ করে আমাদের অনলাইন মিডিয়া, আমরা জানি। কিন্তু কারো মৃত্যু নিয়ে এইভাবে সংবাদ ছড়ানোটা এটাকে কোনোভাবেই সমর্থন করা যায় না বা সেটাকে গ্রহণ করা যায় না। আমার মনে হয় আরেকটু আমাদের রেসপন্সিবল হতে হবে।
Thank you.